Hello everyone, good morning and welcome to my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ভীষণ গরম পড়েছে আর এই গরমে আমাদের স্কিনের যত্ন নেওয়া খুবই জরুরি। স্কিনের যত্ন নেওয়ার জন্য বাড়িতে বসেই খুব সহজে কম খরচে চটজলদি একটা ফেস প্যাক তোমরা বানিয়ে নিতে পারো এবং এই ফেস প্যাকটা তোমরা ইউজ করলে ন্যাচারালি একটা গ্লো পাবে। বাইরের যে কোনো প্রোডাক্ট ইউজ তোমরা করতেই পারো, কিন্তু সেটার থেকে এটা বেস্ট। কেন বেস্ট? কেননা বাইরের প্রোডাক্ট অনেকেরই আছে স্যুট করে না, তো মানে বাইরের প্রোডাক্ট ইউজ করার পরে অনেকেরই মুখে নানা রকম সমস্যা দেখা দেয়। কিন্তু তোমরা যদি বাড়িতে বসে এটা বানিয়ে অ্যাপ্লাই করতে পারো, কোনো রকম সাইড এফেক্ট নেই এবং দুর্দান্ত একটা গ্লোয়িং ন্যাচারাল তোমরা স্কিন পেয়ে যাবে এবং গ্লাস স্কিন একটা পেয়ে যাবে। তো কিভাবে এই ফেস প্যাকটা আমি বানিয়েছি তো চলো সেটা এবার দেখে নিই। natural glowing skin পাওয়ার জন্য যে ফেস প্যাকটা তোমরা বানাবে এবং তাতে কি কি উপকরণ লাগছে তো চলো সেটা আগে দেখে নিই। প্রথমে এই যে দেখো aloe vera, fresh aloe vera gel, এক টুকরো আলু এবং পাতিলেবু, তার সাথে রয়েছে টমেটো হাফ এবং মধু, আর তার সাথে রয়েছে বেসন দুই চামচ মতো। তোমরা বেশি করে বানাতে চাইলে তোমরা সবগুলোর পরিমাণ একটু করে বাড়িয়ে দেবে, মানে বেসনের পরিমাণ তিন চামচ নিতে পারো, গোটা টমেটো নিতে পারো, আর আলুর সাইজটা হাফ হলেই হবে, মাঝারি সাইজের আলু ওটা হাফ নিলেই মোটামুটি হয়ে যাবে। তো এরপরে এগুলোকে পেস্ট করে নিতে হবে। এখানে গ্রেটারের সাহায্যে আমি প্রথমে আলুটাকে গ্রেট করে নিচ্ছি এবং পরপর যে সমস্ত উপকরণগুলো রয়েছে সেগুলোও গ্রেট করে নেব। আলু গ্রেট করে নেওয়ার পরে ওই একই বাটিতে আমি টমেটোটাও ভালোভাবে গ্রেট করে নিচ্ছি এবং টমেটোর রসটা যাতে পুরোপুরি এখানে আমি কাজে লাগাতে পারি সেই জন্য কিন্তু ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে পুরো রসটা বের করে নিয়েছি। এরপরে লাগবে অ্যালোভেরা জেল, ফ্রেশ গাছের অ্যালোভেরা জেল নিতে পারো, না হলে তোমরা এখানে দোকানের যদি থাকে তোমাদের হাতের কাছে তোমরা সেটাও নিতে পারো, যে কোনো একটা পেলেই হবে। অনেকের আছে বাড়িতে অ্যালোভেরা গাছ নেই, তো তোমরা সেটা দোকানেরটা নিতে পারো। তো তারপরে এখানে নিয়ে নিতে হবে বিটরুট। তো ফ্রেশ একদম বিটরুট নেবে আর ভালোভাবে ওটাকে গ্রেট করে নেবে। মিক্সিতে হলে সবগুলো উপকরণ একসাথে দিয়ে মিক্স করে নেবে, তখন অ্যালোভেরার যে পাতাটার মানে খোসাটা রয়েছে সেটাও থাকবে, তবে সাইডে যে কাঁটাগুলো রয়েছে সেগুলো অবশ্যই কেটে দেবে কিন্তু।
এবার এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে গ্রেট করে একসাথে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পরে আর বাকি যে উপকরণগুলো রয়েছে, মানে পাতিলেবু হাফ, একদম এক টুকরো পাতিলেবু নিয়েছি এখানে, লেবুর রস ওই দু থেকে তিন ফোঁটা মতো লেবুর রস দিলেই হবে। এবং তার সাথে এখানে বেসন আর মধুটাও একসাথে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেবে। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেশাবে, কেননা আলাদা আলাদা হয়ে থাকলে তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবে না। একে অপরের সাথে ভালোভাবে মিশে গেলে এর গুণ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, এটা খুব ভালো রেজাল্ট একটা পাবে। তো এই গরমে সবাই মোটামুটি রোদে বেরায়, কাজ সবারই থাকে, তো রোদে বেরোনোর কারণে মুখটা অনেকটাই কালো হয়ে যায়, তার সাথে ঘামে গরমে ব্রণ তো রয়েছে, আর তাছাড়াও অয়েলি স্কিন সবারই এখন প্রায় দেখা দিচ্ছে। তো সেটার ক্ষেত্রে তোমরা এই ফেস প্যাকটা অন্তত সপ্তাহে দুই থেকে তিন দিন, তিন দিন না হলে দুই দিন মাস্ট, আর সেটাও যদি না হয় অন্তত সপ্তাহে একদিন তোমরা এটা বাড়িতে বানিয়ে অবশ্যই অ্যাপ্লাই করো, দেখবে দুর্দান্ত একটা রেজাল্ট পেয়েছো। এবং মুখের যে সমস্ত কালো দাগ ছোপ রয়েছে সব কিন্তু ধীরে ধীরে ওটা মিলিয়ে যাবে এবং একটা গ্লোয়িং glass skin তোমরা পেয়ে যাবে। এই যে দেখো এখানে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবগুলো উপকরণ কিন্তু ভালোভাবে মিক্স করাটা খুবই জরুরি, না হলে কিন্তু এর গুণ তোমরা সঠিকভাবে পাবে না। তো এটা অন্তত সপ্তাহে একদিন অ্যাপ্লাই করবে, রবিবার হলে তো আরও ভালোই হয়। অ্যাপ্লাই করার পর মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট তোমাকে ওটা রেখে দিতে হবে, আর যদি তোমাদের হাতে সময় থাকে ম্যাক্সিমাম আধ ঘন্টা ওটা রাখতে হবে মুখে। তাহলে দেখবে মুখে হাইড্রেট ভাবটা মানে ফিরে এসেছে। অনেকেরই এই সময় ডিহাইড্রেট হয়ে যায় ফেস, তো সেটা একদম ঠিক হয়ে যাবে। চোখের নিচের কালো দাগ যেগুলো রয়েছে অনেকটাই দূর হয়ে যাবে। এবং এই যে নাকের পাশে দেখবে ছোট ছোট গুঁড়ি গুঁড়ি, তো ওখানে র্যাশ, তারপরে ট্যানও পড়ে, র্যাশও বেরায়, তো সেগুলোও কিন্তু চটজলদি সব কিছু দ্রুত ঠিক হয়ে যাবে। তো এই যে দেখো আমার ফেস প্যাকটা বানানো একদম রেডি, কালারটা ভীষণ সুন্দর এসেছে। আর আজকে আমি যেই ড্রেসটা পরেছি সেম টু সেম কালারটা হয়েছে, দেখে বেশ ভালোই লাগলো। এবার এটাকে অ্যাপ্লাই করার পালা। এবার এখানে বলে রাখি, যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার আগে অবশ্যই মুখটাকে ক্লিন করে নেবে। জল দিয়ে ক্লিন করতে পারো, বা তোমাদের যদি ওয়েট টিস্যু থাকে ওটা দিয়েও ক্লিন করে নিতে পারো। এছাড়াও গোলাপ জল দিয়ে তোমরা ক্লিন করে নিতে পারো। তাছাড়া দুধের সর রয়েছে সেটা দিয়েও তোমরা ক্লিন করে নিতে পারো, কাঁচা দুধ দিয়েও তোমরা ক্লিন করে নিতে পারো। আগে মুখটাকে ক্লিন করে নেবে, ক্লিন করে নেওয়ার পরে যে কোনো ফেস প্যাক তোমরা অ্যাপ্লাই করবে।
পুরো মুখটায় ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে গলায়, ঘাড়ে, হাতে, পায়ে যেখানে যেখানে তোমাদের ট্যান পড়ে, ট্যান পড়ে গেছে, তো সেই সমস্ত জায়গায় তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করে দিয়ে কিছুক্ষণ রেখে দেবে ভালোভাবে, তারপরে মাসাজ করতে হবে এবং মাসাজ করার পর ধুয়ে ফেলবে। তো বন্ধুরা, আজকের হোম রেমেডিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।